Prothom Paath তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ আমরা শিখব পাখির নাম। চলো দেখি পাখিগুলো কি কি। দোয়েল, দোয়েল। কবুতর, কবুতর। ঘুঘু, ঘুঘু। ময়ূর, ময়ূর। কাক, কাক। কোকিল, কোকিল। দাঁড়কাক, দাঁড়কাক। বাবুই, বাবুই। বুলবুলি, বুলবুলি। টুনটুনি, টুনটুনি। চড়ুই, চড়ুই। হামিংবার্ড, হামিংবার্ড। মুরগি, মুরগি। কোয়েল, কোয়েল। তিতির, তিতির। পেঁচা, পেঁচা। টিয়া, টিয়া। ধনেশ, ধনেশ। কাকাতুয়া, কাকাতুয়া। তোতা, তোতা। ডাহুক, ডাহুক। বক, বক। সারস, সারস। মেটেঝুটি সারস, মেটেঝুটি সারস। পাফিন, পাফিন। মাছরাঙা, মাছরাঙা। বুবি, বুবি। প্যালিক্যান, প্যালিক্যান। পানকৌড়ি, পানকৌড়ি। বড় পানকৌড়ি, বড় পানকৌড়ি। জলপিপি, জলপিপি। জৌরালি, জৌরালি। ফ্লেমিঙ্গো, ফ্লেমিঙ্গো। হাঁস, হাঁস। রাজহাঁস, রাজহাঁস। কপিঞ্জল, কপিঞ্জল বা টিটির। কাদাখোঁচা, কাদাখোঁচা। ছিটরাঙা মাছরাঙা, ছিটরাঙা মাছরাঙা। পেঙ্গুইন, পেঙ্গুইন। ডুবুরি বা ডুবালু। কালিম, কালিম।
গাংচিল, গাংচিল। সাত ভাই ছাতারে, সাত ভাই ছাতারে বা বাইলা সাত। ফিঙে, ফিঙে। কাজল পাখি, কাজল পাখি বা কসাই পাখি। উট পাখি, উট পাখি। কেশোয়ারি, কেশোয়ারি। Turkey, turkey. Eagle, eagle. চিল, চিল। শঙ্খচিল, শঙ্খচিল। বাজ পাখি, বাজ পাখি। কাটুয়া চিল, কাটুয়া চিল বা কালো ডানা চিল। শকুন, শকুন। কানাকুবোধ বা বড় কুবোধ। দুধরাজ, দুধরাজ। প্রিনা, প্রিনা। প্যাসরিন, প্যাসরিন। তুরাকো, তুরাকো। নীলকণ্ঠ, নীলকণ্ঠ। বনসুন্দরী, বনসুন্দরী। বসন্তবৌরি, বসন্তবৌরি। ফটিক জল, ফটিক জল। জেব্রা ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ। হলুদিয়া, হলুদিয়া। সারিসরালি, সারিসরালি। লালমুনিয়া, লালমুনিয়া। মৌটুসি, মৌটুসি। মোহনচূড়া, মোহনচূড়া। চশমাটুনি বা শ্বেতাক্ষী। উজ্জ্বল কুয়েট জাল, উজ্জ্বল কুয়েট জাল। শালিক, শালিক। কাঠঠোকরা, কাঠঠোকরা। খঞ্জনা, খঞ্জনা। সোনালি মথুরা, সোনালি মথুরা। এই ছিল আজকে আমাদের পাখি পরিচিতি। দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।